এই চারা আমার উৎপাদন খরচ হয় মনে করেন যে আড়াই টাকা, আমি বিক্রি করতে পারি পাঁচ টাকা পাইকারি রেট, তো সেখানে ফিফটি পার্সেন্ট টাকা লাভ আসে। আর অন্যান্য ভ্যারাইটিতে শতকরা পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, বিশ টাকা এরকম লাভ হয়। তো চন্দ্রমল্লিকাটাই সবচেয়ে বেশি লাভ হয়, কারণ এটার চারা তো আমি নিজে উৎপাদন করি, এই কারণে আমার এটাতে লাভ বেশি। দুই রকম পার্ট, একটা আছে মাঠ আর একটা আছে বাড়ি। প্রোডাকশন সেন্টারের কাজ হচ্ছে আলাদা। আমি খালি এখান থেকে ডোগা কেটে নিয়ে দিয়ে দেবো, ওরা এবার শিকড় করার দায়িত্ব হচ্ছে ওদের। বাইশ জন সাধারণত থাকে। চিটাগাং, ঢাকা, আশুলিয়া, সাভার, কাপাসিয়া, বরিশাল, সৈয়দপুর, নীলফামারী, রংপুর, রাজশাহী, তারপরে খুলনা, যশোর তো আমাদের বাড়ির কাছে, এরা তো সবসময় হাত পেতেই নিতে পারে। আর বাকিগুলো আমরা গাড়িতেই দিই। শুধু চন্দ্রমল্লিকার শেড আছে এখন পাঁচটা। আমার যে শেডগুলো আছে সেগুলো সব মাদার প্লান্ট। তো আমি চাই যে আগামীতে আমি আরও নতুন নতুন ভ্যারাইটি আমি বাংলাদেশের প্রতিটা নার্সারি মালিকদের কাছে, প্রতিটা ক্রেতার কাছে, যাতে বাড়ি এবং নার্সারি ভালো করে সাজাইতে পারে, এটা নিয়ে কাজ করতেছি। এবং ভবিষ্যতে এই এটাকে আরও উন্নত কালার ভ্যারাইটি, মানে ভ্যারাইটি বাড়ানোর জন্য একটা টিস্যু কালচার ল্যাব করব, এর জন্য আমি খুব চেষ্টা করছি।